আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবের ডোমেস্টিক ওয়ার্কার যারা আছেন তাদের জন্য আজকের এই তথ্যটা খুবই গুরুত্বপূর্ণ একটা সুখবর। আর সেটা হলো, সৌদি আরবের যে সকল domestic worker, house driver, housekeeper, অর্থাৎ আমেল মঞ্জিল, সাওয়াক খায়েস, আমেল তাব্বাক, আমেল মাজরা, আমেল গানাম, এই ধরনের যেই সকল কর্মীরা আছেন, এক কথায় পারিবারিক বা ডোমেস্টিক ওয়ার্কার যারা আছেন তাদের জন্য এই তথ্যটা। সৌদি আরবে যে যত ডোমেস্টিক ওয়ার্কার আছে সকলের বেতন ভাতা এই দুই হাজার চব্বিশ সালে আপনার মানব সম্পদ মন্ত্রণালয় থেকে বলছিল যে অনলাইন ভিত্তিক এবং ব্যাংকের মাধ্যমে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হবে, প্রতি মাসে মাসে টাকাগুলো বেতনগুলো অনলাইনের মাধ্যমে দিতে হবে। তো সেখানে কিন্তু তেমন একটা জোর দেয়নি তারা। তো এখন দুই হাজার পঁচিশ সালের শেষে দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে জানুয়ারি থেকে এই যে এই কাজগুলো একদম হান্ড্রেড পারসেন্ট করতে হবে, হান্ড্রেড পারসেন্ট করতে হবে, এটা বাধ্যতামূলক করা হয়েছে। আমি যদি সৌদি আরবের মানব সম্পদ মন্ত্রণালয় এবং সৌদি গেজেট থেকে যেটা প্রকাশ প্রকাশ করছে সেটা যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে বলা আছে যে এক জানুয়ারি থেকে সকল গৃহকর্মীর বেতন হস্তান্তর সরকারি চ্যানেলের মাধ্যমে করতে হবে। আর বিস্তারিত যদি বলি, এখানে বলছে যে মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় এক জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে সকল গৃহকর্মীর বেতন তাদের নিয়োগকর্তাদের দ্বারা সরকারি চ্যানেলের মাধ্যমে হস্তান্তর করার বাধ্যতামূলক সিদ্ধান্ত বাস্তবায়ন শুরু করবে। এটা হলো এক জানুয়ারি থেকে। এই উদ্যোগে গৃহকর্মীদের বেতন সম্পর্কিত অধিকার রক্ষা এবং নিয়োগকর্তা ও কর্মচারীদের মধ্যে চুক্তিভিত্তিক সম্পর্কের স্বচ্ছতা বৃদ্ধির দিকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে চিহ্নিত করা হয়েছে বা চিহ্নিত করা হবে। মুসানেদ প্ল্যাটফর্মের মাধ্যমে ইলেকট্রনিক বেতন হস্তান্তর পরিষেবা মজুরি মজুরি প্রদানের নির্ভরযোগ্যতা বৃদ্ধির জন্য অন্তত অত্যন্ত গুরুত্বপূর্ণ ডিজিটাল ওয়ালেট এবং অংশগ্রহণকারী ব্যাংকের মতো সরকারি চ্যানেলগুলি ব্যবহার করতে পারবে বা অধিকার সুরক্ষা নিশ্চিত করে সকল পক্ষের জন্য পদ্ধতি সহজতর করে এবং পরিষেবার মান উন্নত করে এবং গৃহকর্মীর খাতের উন্নয়নে একটি মানে গুরুত্বপূর্ণ একটা ভূমিকা অর্জন করা হবে। তো এই হলো বিষয়টা। তো এখন থেকে আগামী জানুয়ারি এক তারিখ, আজকে হলো ডিসেম্বরের একুশ তারিখ, বাইশ তারিখ, তো জানুয়ারির এক তারিখ থেকে প্রত্যেকটা ডোমেস্টিক ওয়ার্কারদের বেতন ব্যাংকের মাধ্যমে অনলাইনে চুক্তিভিত্তিক এই বেতনগুলো পরিশোধ করতে হবে, করাটা একদম একশো পার্সেন্ট বাধ্যতামূলক। দুই হাজার চব্বিশ সালে পঁচিশ সালে এই যে দুইটা বছর গেছে, এখানে কিন্তু তারা বেশি একটা জোর দেয় নাই, তারা এটা একটা মানে সিস্টেম বলে রাখছে, তবে কেউ দিছে কেউ দেয়নি। যারা দেয়নি তারা কিন্তু বিভিন্ন সময় বিপদে পড়ছে, আর যারা দিয়েছে তারা কিন্তু কখনোই বিপদে পড়ে নাই, কর্মীও বিপদে পড়ে নাই, কফিলেরাও বিপদে পড়ে নাই। তো এখন তারা দেখতেছে যে বিভিন্ন সময় বিভিন্ন কফিল কর্মচারীদের দিয়ে বাইরে কাজ করায় ফয়দার মাধ্যমে, কিংবা বেতন দেয় হাতে হাতে, বা অনেকে দেয় না। এটা নিয়ে অনেক ঝামেলা হয়, মামলা করতে হয়, অনেকে টাকা পায় না, মামলাও পায় না। তো এটাকে ভ্যানিশ করার জন্য অনলাইনে হান্ড্রেড পারসেন্ট বেতন দিতে হবে। এই হলো বিষয়টা, আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আল্লাহ হাফিজ।